এ তুমি কি করো, তুমি কি করতেছো?
আরে মাহাজন, আপনি বলে অফারে তোষক দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আপনি আইয়া পড়ছেন। সারা বাংলাদেশে অফারে তোষক। দেখুন এটা কিন্তু আপনারা অনেকে মনে করছেন কিন্তু জাজিম, এটা কিন্তু জাজিম, এটা কিন্তু আমি তোষক। 20 কেজি তুলা দিয়ে আমি অফারে সারা বাংলাদেশে দিচ্ছি। দাম বলবো ভাই?
বলেন।
ও দাম যদি বলি শোনেন, আপনাদের জন্য যারা আমার এই ভিডিও দেখে, আপনার এই ভিডিও দেখে আমার এই তোষক অর্ডার করবে, তাদের জন্য আমার এই অফারে 20 কেজি কটন তুলা দিয়ে এবং ভালো মানের কাপড় দিয়ে, দেখুন জাজিমের মতো 5 ফিট বাই 7 ফিট, যে যে কোনো মাপ নিতে পারবেন, তাদের জন্য আমার এই অফারে আমি দিচ্ছি মাত্র 2200 টাকা। ভাই 20 কেজি দিয়ে আপনাকে একেবারে এইরকম একটা তোষক বানিয়ে দেবো একদম 2200 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, ভাই কি বলবো ভাই, এই সুন্দর তোষক মাত্র পাচ্ছেন 2200 টাকা। এই দেখুন অর্ডার, এটা যাবে চাঁদপুরে, এটা যাবে শরীয়তপুর, দুটো দুই জায়গায় অর্ডার পাইছি। এটা যাবে ঢাকা উত্তরা। ভাই এখনো যারা অর্ডার করেন নাই অর্ডার করতে পারেন। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফারে 2200 টাকা। 2500 টাকার তোষক আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা। 2500 টাকার তোষক দিচ্ছি 2200 টাকা। যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাল ভাই পাইয়া তারপরে টাকা দেবেন। যদি মাল পছন্দ হয় তারপর বোঝেন যে না মাল সুন্দর হয়েছে, তারপরে একদম ক্যাশ অন ডেলিভারি আপনাদের জন্য। ভাই আর দেরি কেন, এখনই অর্ডার করবেন, ভালো পণ্য নেবেন, ব্যবহার করে মজা পাবেন। এটা ভাই যেমন নরম তেমন সফট, শক্ত হবে না, দলা ধরবে না, যেমন দেখছেন তেমনই থাকবে। এটা সব সময়ের জন্য নরম হবে, গরম হবে না, এবং ব্যবহার করে আরামের ঘুম দিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো অর্ডার করেননি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। টাকা দিবেন মাল পাইয়া, যদি মাল পছন্দ হয় তারপরে টাকা দিবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, আর যারা এখনো ফলো করেননি অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, শুধু আমি তো শুধু আপনাদের যে যে বালিশ, সেমিকুলার বালিশ, চাদর, কভার, বেডশিট, সব ধরনের পণ্য পাওয়া যায়। তো এখনই অর্ডার করুন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলে আপনারা মাল অর্ডার করতে পারবেন। আমার বিভিন্ন প্রোডাক্টের মাল আপনাকে দেখালাম, যারা অর্ডার করবেন ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে পণ্য দেখিয়ে তারপরে কিন্তু অর্ডার দিবেন, সমস্যা নাই ভাই। বিশ্বাস বস্তু মেলে একটা কথা আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।